পরিবর্তন আমার লাইফের এমন একটা জিনিস যেটা আমি সহজে অ্যাকসেপ্ট করতে পারি না। আর লাইফ এমন একটা জিনিস যেটাতে কনস্ট্যান্টলি পরিবর্তন আসতেই থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome back to our new vlog. আজকের ভ্লগটাতে আমি আমার লাইফের অনেকগুলা পরিবর্তন আপনাদের সাথে শেয়ার করব। প্রথম পরিবর্তনটাই হচ্ছে রুটি বানানো নিয়ে। রুটি বানানোর আলাদা কোনো অবজেকশন আমার মধ্যে ছিল না, কজ আমার আম্মু সেই সুযোগটা কখনোই দেয় নাই। বাট এখন লিটারেলি রুটি শেষ হয়ে গেলে খালি মাথায় ঘুরতে থাকে যে কখন রুটি বানাবো, অনেকগুলা বানাবো, এবার একসাথে স্টোর করে রেখে দিব এইগুলা। প্রথম প্রথম এত জঘন্য রুটি বানাইতাম যে নিজেরই খাইতে কষ্ট হয়ে যেত, বাট মাশাআল্লাহ শাওন কখনোই কমপ্লেন করে নাই, উল্টা অলওয়েজই অ্যাপ্রিসিয়েট করতো, যার কারণে I am doing better now. Shaon আমার মেহেদি দেওয়া হাত খুবই পছন্দ করে, যার কারণে আমি প্রায় টাইমেই আগে অবসর থাকলে মেহেদি দিতাম, বাট এখন একদমই সময় কোলাইতে পারি না। আর দেখা যায় এই মেহেদিগুলা দিলে অনেকক্ষণ হাতে পানি লাগানো যায় না, বাট আমার এখন সব কাজই হচ্ছে যে হাতে পানি লাগাই করতে হয়। সো মেহেদি দিয়েও কোনো লাভ হয় না, কজ কালার আসবে না। যাই হোক, আজকে একটু সময় পাইলাম তাই একটু হাতে মেহেদি দিছি, একটু ইউনিক ডিজাইন ট্রাই করলাম। এই লোটাস ডিজাইনটা আমার ইদানিং খুবই পছন্দ হচ্ছে। আপনাদের কাছে এই লোটাস ডিজাইনটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে একটুখানি মেহেদি দিলাম, তাই আজকে বিকালের নাস্তাটা আর বানানো হয় নাই। সচরাচর বাসায় বিকালের নাস্তাটা আমিই রেডি করি। আর আজকে শাওনের অফিসও তাড়াতাড়ি ছুটি হয়ে যাওয়ার কথা, তাই শাওনকে বলে দিয়েছিলাম চটপটি নিয়ে আসতে। কেন জানি বাসায় চটপটি খাইলে না সেম টেস্টটা পাওয়া যায় না যেটা মামারা দোকানে বানায় দেয়। That's why Shaon সবকিছু আলাদা আলাদা এনে একসাথে মিক্স করে দিচ্ছিল। মিক্স করতে করতে আর টেস্ট করতে করতে নিজেই অর্ধেক খেয়ে ফেলছে। শাওনের একটা বদভ্যাস হচ্ছে, ওর পকেটে যদি লাস্ট 20 টাকা থাকে, ও 15 টাকা দিয়ে আমার জন্য কিছু না কিছু একটা কিনে আনবেই বাসায় আসার সময়। এইটা চিন্তা করবে না যে 15 টাকা খরচ করলে ওর হাতে আর কিছুই থাকবে না চলার মতো। এই রোগের সমাধান কি আমাকে একটু কেউ জানাবেন, কজ আমি খুবই চিন্তায় আছি। যাই হোক, মেহেদি দিব আর শাওনের নাম লিখবো না এটা তো হবেই না, কজ মেহেদিটা ওর জন্যই দিছি, আর ওর কথা হচ্ছে ওর নাম থাকতেই হবে মেহেদিতে। এত সুন্দর করে পুরা নামটা লিখলাম শাওন, অথচ ও খুঁজেই পাচ্ছে না ওর নামটা কোথায়।
ডিজাইন বুঝতে টাইম লাগে তো।
উইথাউট এনি রিজন রাতের 1টা বাজে আমার আর শাওনের মধ্যে একটা তর্ক শুরু হয় যে জয়া আহসানের বয়স কত। And somehow Shaon is very confident যে ওর বয়স হচ্ছে যে কি 50+, মানে বেশি না, 51 52 এরকমই। আমাকে বিশ্বাস করানোর জন্য একদম গুগলে সার্চ দিয়েই বের করলো যে ওর বয়স হচ্ছে 52। No offence, she is a gorgeous lady, but Shaon কেন এত খুশি আমি এটাই বুঝলাম না। Just look at his smile, এরকম হাসি তো আমার ছবি দেখে কোনোদিন আমি হাসতে দেখি নাই। যাই হোক, সকালে উঠে অনেক সুন্দর একটা বৃষ্টি উপভোগ করতেছিলাম, একদম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল সকাল থেকেই। আর এইদিকে শাওন বৃষ্টি উপভোগ করতে করতে 1 টাকা নাকি 2 টাকার যে আচারগুলা পাওয়া যায় ওইগুলা খাচ্ছিল। লিটারেলি বৃষ্টি হচ্ছে দেখেই কিন্তু ও নিচে দোকান থেকে এই আচারগুলা কিনে আনে। বিশ্বাস করেন আমার থেকে বেশি শাওনের এসব টকঝাল মিষ্টি জিনিস খাওয়ার ক্রেভিং হয়।
আজকে একদম প্রমাণ সহ দেখাই দিলাম। এরপর সন্ধ্যার দিকে বের হয়ে পড়ি একটা কাজের জন্য। ফার্স্টে ডক্টর দেখানোর কথা ছিল, পরে ভাবলাম আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে, ওইটাও একসাথে সেরে ফেলি। ফেসবুক মার্কেট প্লেসে একটা বেবি ক্রিব আমার খুবই পছন্দ হয়ে যায়। এটা একদম যেরকম চেয়েছিলাম আমি এক্স্যাক্টলি সেরকম। নতুন বানাতে গেলে অ্যারাউন্ড 20K মতো প্রাইস পড়ে যাবে। সো আমরা ডিসাইড করেছিলাম সেকেন্ড হ্যান্ড কিনবো, কারণ এই বেবি ক্রিবগুলো আসলে 2 বছরের বেশি ইউজ হয় না কখনোই। বেবিদের এসব স্টাফ নিয়ে আমি আর শাওন একদমই কাঁচা। আমরা অনেক নতুন নতুন জিনিস এক্সপ্লোর করতেছি, যদিও ওভাবে আসলে শপিং শুরু করি নাই, জাস্ট টুকটাক কিছু একদম প্রয়োজনীয় জিনিসগুলাই কিনে রাখতেছি। এখানে ক্রিপটা দেখতে এসেছিলাম, সেটা আমার আম্মুর বাসা থেকে খুবই কাছে। সো আমরা এখান থেকে হচ্ছে আমার আম্মুর বাসায় চলে যাচ্ছিলাম কিছু কাজের জন্য। বাসায় কিন্তু কেউই ছিল না, আম্মুরা বাইরে গিয়েছিল। সো বাসায় এসে ফার্স্টে সেটা করি, লুটপাট শুরু করি, খাবার দাবার কি আছে এগুলা দেখে। আহামরি কিছুই পাই নাই, একটা কোক পাইছি যেটা একদমই শেষের দিকে, সো ওইটা পাই খুব খুশি হয়ে গেছিলাম। যাই হোক, সব কাজ শেষ করে বাসায় আসার পরে এত বেশি পরিমাণে লেগ ক্র্যাম্পস হচ্ছিল যে শাওনের হেল্প না নিয়ে আর পারলামই না। ও না থাকলে আমার অবস্থা একদমই খারাপ হয়ে যেত। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।